নমস্কার আজ আমি একটি মজার গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমার গল্পের নাম কেশ জন্ডিস কলমে সরজিৎ ঘোষ লেখক ও লেখকের পরিবারের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার আজকের গল্প পাঠ শুরু করছি বন্ধুকে ফোন করে বললাম অমিত আমি পুরো ফেসে গেছি তোকে ম্যানেজ করতে হবে অমিত শুনে বলল আবার ফেসেছিস তোকে কতবার বাঁচাবো বলতো প্লিজ ভাই এটাই লাস্ট এবারে আর ফ্রিতে হবে না আমাকে খাওয়াতে হবে বারবার অকাজ কোকাজ করে বেড়াবি আর বাঁচাবার বেলায় আমি সে আমি তোকে খাওয়াবো তুই শুধু ম্যানেজ কর ম্যানেজ করার কথা শুনে অমিত বলল বল কি করতে হবে তুই একটু মন দিয়ে শোন ঘটনাটা পরশুদিন আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আমি বেরিয়েছিলাম ওকে একটা ফিঙ্গার রিং গিফট করার ইচ্ছে ছিল অনেক দিন থেকে সেটা কিনতেই গিয়েছিলাম তো বাড়ি থেকে বেরোতে যাব অমনি মা জিজ্ঞেস করল কোথায় যাবি বললাম অমিত ওর বোনের জন্য একটা ফিঙ্গার রিং নেবে আমাকেও সঙ্গে যেতে বলেছে তাই যাচ্ছি বলেই বেরিয়ে গেলাম বাড়ি ফিরতেই মা জিজ্ঞেস করল রিংটা কত নিল রে বললাম বেশি নয় বারো হাজার কি মনে হলো পকেট থেকে মোবাইলটা বের করে গার্লফ্রেন্ডের আঙুলে রিংটা পরিয়ে যে ছবিটা তুলেছিলাম সেটাই মাকে দেখিয়ে দিলাম ওই ছবিটা দেখানোই আমার সব থেকে বড় ভুল হয়েছিল ছবিটা দেখেই মা বলতে শুরু করলো হ্যাঁ রে অমিতের বোন তুলতুলি তো রোগা পাতলা ছিল এখন তাহলে চেহারাটা ফিরেছে দেখছি আঙুলগুলো বেশ মোটা লাগছে আমি হেসে বললাম মানুষ কি সবসময় একরকম থাকবে নাকি চেহারা তো বদলাবেই আমার কথা শুনে অমিত হো করে হেসে উঠল তাচ্ছিল সুরে বলল এই সামান্য ব্যাপার নিয়ে টেনশন করিস জীবনের রিক্স নিতে হয় রে পাগলা আমি বিন্দাস শোন কাকিমা আমাকে জিজ্ঞেস করলে আমি ঠিক ম্যানেজ করে দেব একটা আর্জেন্ট কাজে আমি ব্যস্ত আছি এখন পরে কথা বলবো অমিত ফোনটা কাটার আগেই বললাম আরে শোন শোন কথা শেষ হয়নি ওই আংটিটাই মায়ের খুব পছন্দ হয়েছে মা আংটিটা দেখবে একবার সেম ডিজাইন আমার বোনের জন্য নেবে বলছে তাই আজ বিকেলে তোদের বাড়িতেই যাবে আমার মা তুই কাকিমা আর তোর বোনকে ম্যানেজ কর তা না হলে আমি কেশ খেয়ে যাব খুব বিপদে পড়ে গেছি তুই যা খেতে চাইবি তাই খাওয়াবো প্লিজ ভাই একটু দেখ অমিত আমার কথা শুনে চমকে গিয়ে বলে কি বলছিস তুই এ তো সাংঘাতিক বিপদ ওই জন্যই তো তোকে কলটা করেছি খুব বড় বিপদ আমার তুই বাঁচা অমিত কাজ কদো সুরে করুন গলায় বলল ভাই আমার যে আরো বড় বিপদ অবাক হয়ে জিজ্ঞেস করলাম তোর আবার কি হলো ভাই আমি তো বাড়িতে নেই আমি এখন দীঘাতে আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে এসেছি সে কি গার্লফ্রেন্ডকে নিয়ে দীঘা আমাকে বলিস তো সে যাই হোক তবু তুই ফোন করে বাড়িতে বলে দে তোর মাকে কাকিমা যেন ম্যানেজ করে দেয় আমার এমন কথা শুনে অমিত বলে উঠলো তার আগে তুই ম্যানেজ কর তোর মাকে আমাদের বাড়িতে খবর তার যেন না আসে আসলেই আমার বিপদ মানে বাড়িতে আমি বলেছি সুমনদের সাথে দীঘা যাচ্ছি আর বলেছি কাকিমাও জোর করে বলল অমিত তুমিও চলো সুমনও তো যাচ্ছে তুমি গেলে ওরও ভালো লাগবে দীঘা তো আগে কখনো যাওনি মা প্রথমে রাজি হচ্ছিল না কাকিমা যাচ্ছে শুনেই তো তোমার রাজি হয়ে গেল এখন যদি কাকিমাই আমাদের বাড়িতে আসে তুই বুঝতেই পারছিস আমার কি হবে কেই মরেছে কি বলছিস তুই ঠিকই বলছি আমার মাথায় কাজ করছে না আর আমি হতাশ হয়ে বলি আমার নিজের মাথায়ও কাজ করছে না যতটা ভালো ছিল এই সব শুনে এখন পুরো মাথাটাই খারাপ হয়ে গেছে ঠিকই তো কে কাকে বাঁচাবে বলো তো তার চেয়ে বরং ভালো চাচা আপন প্রাণ বাচা সমাপ্ত কলমে সরজিত ঘোষ কণ্ঠে আমি রজি